এই দৃশ্যের শুরুটা একটু আলাদা। আমি দাঁড়িয়ে আছি Hnila ব্রিজের উপর, পাশে কয়েকজন আপন মানুষ। আমাদের চোখের সামনে এক অন্যরকম সৌন্দর্য। ড্রোন ধীরে ধীরে উপরে উঠছে, পেছনে রেখে যাচ্ছে আমাদের, আর সামনে খুলে যাচ্ছে হ্নীলার আসল রূপ। বর্ষাকাল চলছে, ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা নদীটা আরো চওড়া, আরো শান্ত। এটা নাফ নদীর একটি শাখা, যার স্রোতে যেন ধুয়ে যাচ্ছে ধুলোমাখা দিনগুলো। দৃষ্টির বা ফাঁসে চোখে পড়ে ডুবে যাওয়া লবণের মাঠ। শুকনো সময়ে যেখানে সাদা লবণের স্তর চকচক করত, এখন সেখানে থই থই পানি। তবে মাঠগুলো পড়ে নেই, চাষিরা ইতিমধ্যে শুরু করছে বর্ষাকালের ধান চাষের প্রস্তুতি। এখানে Hnila মানুষদের মতো করে প্রতিটি মৌসুমকে কাজে লাগিয়ে তারা বাঁচে, এগিয়ে চলে। ব্রিজ পেরিয়ে সামনে এগুলো শুরু হয় হ্নীলার বাণিজ্যিক রাস্তা, যা শুধু যোগাযোগের নয়, এটা পুরো এলাকার হৃদস্পন্দন। ড্রোনের চোখে ধরা পড়ে রাস্তার দুই পাশের বৈচিত্র্য। পূর্ব পাশে কিছু দোকানপাট আর তার পিছনে বসতঘর, পশ্চিম পাশেও কিছু ঘরবাড়ি ছড়িয়ে আছে, আর তার একটু দূরে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়ের সারি, যেন নীরব পাহারাদার হয়ে পাহারা দিচ্ছে এই জনপদকে। বর্ষার দিনে এই রাস্তার উপর হেঁটে যেতে যেতে মনে হয় জীবন এক ছায়া ঘেরা ভেজা গল্প। এই রাস্তা আমাদের নিয়ে আসে Hnila বাজারে। ড্রোন যখন নিচের দিকে তাকায়, দেখা যায় ছোট ছোট দোকান, কাঁচা বাজার, ব্যস্ত মানুষ, পূর্ব পাশে দোকানের সঙ্গে লাগোয়া কিছু ঘরবাড়ি, যেন বেচাকেনার মধ্যে গড়ের উচ্চতা মিশে গেছে। কেউ চা খাচ্ছে, কেউ তাড়াহুড়া করে চাল কিনছে, ছেলে মেয়েরা স্কুল ব্যাগ কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে। এই বাজারটা শুধু একটা হাট নয়, এটা Hnila প্রতিদিনের গন্তব্য, প্রতিটি জীবনের গল্পের অংশ। বাজার পার হলে রাস্তার পূর্ব পাশে চোখে পড়ে ঘরবাড়ি, পেছনে নাফ নদী। বর্ষার পানিতে নদীটা যেন আরো উদার, আরো প্রশস্ত। আর পশ্চিম পাশে পাহাড়, বসতি, গাছপালা সবকিছু মিলে মনে হয় প্রকৃতির যেন নিজেই এই জনপদের দেয়াল। রাস্তার দুই পাশে দেখা যায় চাষাবাদ, জীবনের চলাচল, আর মাঝে দিয়ে চলে সেই একটি মাত্র রাস্তা, যেটা Hnila চলমান আত্মা। এই Hnila আমার, আপনার, আমাদের সকলের। এখানে আমি দাঁড়িয়ে থেকেছি, দেখেছি যেখানে প্রকৃতি আর মানুষের জীবন এক হয়ে গেছে। পাহাড়, নদী, মাঠ, বাজার আর রাস্তা সব মিলিয়ে Hnila শুধু একটি এলাকা নয়, এটা এক টুকরো ভালোবাসার নাম। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।